আসসালামু আলাইকুম। ফাযিল ১ম বর্ষ ২০২৪ ব্যাচের দিরাসাতুল হাদিস তৃতীয় পত্র, বিষয় কোড 11013 এবং এই সাবজেক্টে তোমাদের তিনটা অংশ, আল হাদিস ৮০ মার্ক, আসমা রিজাল ২০ মার্ক। তো আল হাদিস ৮০ মার্কের ক্ষেত্রে রচনামূলক প্রশ্ন ৯টি প্রশ্ন থাকবে, ৫টির উত্তর লিখতে হবে, ৫ ১৬ ৮০ মার্ক পাবা। আর প্রতিটি প্রশ্নে থাকবে হাদিসের অনুবাদ ৭ মার্ক, সংশ্লিষ্ট প্রশ্ন ৩ ৩ ৯ মার্ক, মোট ১৬ মার্ক, অর্থাৎ ৫ ১৬ ৮০ মার্ক পেয়ে যাবা। এবং আসমাউর রিজাল অর্থাৎ রাবিদের জীবনী, সেক্ষেত্রে তুমি ২০ মার্ক পাবা, ৬ জনের জীবনী থাকবে, ৪ জনের জীবনী লিখতে হবে, ৪ ৫ ২০ মার্ক তুমি পেয়ে যাবা। তো হাদিসের অনুবাদের ক্ষেত্রে আমরা সামান্য কিছু হাদিস ধরেছি, মোটামুটি ২০-২৫টার মতো। তো দেখো ৪৫১৫, ৪৫৩৫, ৪৫৩৮, ৪৫৮৪, ৪৬০৮, ৪৬০৯, ৪০০০, আমি একটু জুম করে নেই এক মিনিট, ৪৬০৯, ৪৬১৩, ৫১৫৫, ৫১৬০, ৫১৭৭, ৫১৯৭, ৫২৫৮, ৫২৯৯, ৫৩৮৩, ৫৩৯৯, ৫৪৩৭, ৫৫০৫, ৫৬০, ৫৫৮০, ৫৬৫৫, ৫৭৪৬, ৫৭৬৬, ৫৭৭৬, ৬০১২, ৬০৩৭, ৬০৫০, ৬১১৮, ৬১৮৫। এই কয়েকটা হাদিস পড়লে তোমরা সম্পূর্ণ হাদিস কমন পেয়ে যাবে। আর এই হাদিসগুলোর অনুবাদ এবং সংশ্লিষ্ট প্রশ্ন আমাদের শিটে দেওয়া আছে। আমাদের শিটে নেওয়ার জন্য তোমরা আমাদের নাম্বার যেই 01836677342 নাম্বারেই যোগাযোগ করো। আমাদের ফি হচ্ছে ৫২০ টাকা, ৬ সাবজেক্টের উত্তর শিট। তো এবার আসো আসমাউর রিজাল ২০ মার্ক। এই ক্ষেত্রে তোমার হচ্ছে টিকা ৬ জনের জীবনী থাকবে, ৪ জনের জীবনী লিখতে হবে, ৪ ৫ ২০ মার্ক তুমি পেয়ে যাবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ৮ জনের জীবনী পড়লে আশা করি তোমরা ৪ জনের জীবনী কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এই জীবনী আমাদের উত্তর শিটে রয়েছে, ঠিক আছে? তো এই ছিল আজকের সাজেশন। এবং তোমাদের যে যেখান থেকে দেখো একটু কমেন্ট করবে এবং টিচারদের মধ্য থেকে এসে একটু কমেন্ট করবেন। এবং পরীক্ষার শেষে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রত্যেকটা পরীক্ষার পরে এসে তোমরা আমাদের এখানে কমেন্ট করো যে তোমাদের আসলে কমন পাইছো কিনা। আর তোমাদের এই কমেন্টটা গুরুত্বপূর্ণ এই জন্য যাতে পরের ব্যাচ ওরা, যেহেতু আমাদের সাজেশনগুলো ফ্রি, অনেকে চিন্তা করে ফ্রি সাজেশন দিচ্ছে, হ্যাঁ কমন হবে কিনা, কারণ ফ্রি জিনিস তো মানুষ খেতে চায় না। তো সেক্ষেত্রে আমি হচ্ছে ফ্রি দিচ্ছি এবং তোমরা একটা কমেন্ট করবা পরীক্ষার পরে এসে যে আসলে কমন পাও কিনা। যদি পাও তাহলে ২৫ ব্যাচে যারা আছে ওরা সহজে বুঝতে পারবে আমাদের সাজেশনের গুরুত্ব। তো যাই হোক, আর আমাদের যে ঠিকানা, আমাদের ঠিকানা সবসময় মনে রাখবা, তোমরা মাত্র ফাযিল প্রথম বর্ষে পড়ো, তোমরা ফাযিল দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং কামিল প্রথম বর্ষ, তৃতীয় বর্ষে আমাদের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আমরা সেই শিট এবং সাজেশন দিব। তোমরা আমাদের নাম্বারটা সেভ করে রাখবা, 01836677342 number. YouTube channel Ifta Online Madrasah subscribe করে রাখবা, Facebook page learnwithiqbal.com, Facebook group Ifta Online Madrasah, Telegram channel Mohammad Iqbal Hossain এবং আমাদের ওয়েবসাইট www.learnwithiqbal.com, এটা ভিজিট করবা। তো এই ছিল আমাদের সাজেশন। আমাদের এই পূর্ণাঙ্গ সাজেশন যেটি, এটি যদি তোমরা পিডিএফ নিতে চাও, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের সম্পূর্ণ সাজেশনটি তোমরা পেয়ে যাবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।